So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো মূলত মেগাস্টার Shakib Khan অভিনীত তার আপকামিং প্রজেক্ট Prince. তো প্রিন্সের Shakib Khan এর একটা বড় লেভেলের সিনেমা এবং Prince নিয়ে তোমাদেরকে আমি অলরেডি একটা বড় আপডেট তো দিয়েইছিলাম যে প্রিন্সে কিন্তু মাল্টিপল স্টার কাস্ট থাকতে চলেছে। তো মাল্টিপল স্টার কাস্ট মানে অনেক অভিনেতা অভিনেত্রী এই সিনেমার মূলতভাবে পার্ট তো হবেই। যেমন অনেক থিয়েটার আর্টিস্ট, বাংলাদেশের অনেক থিয়েটার আর্টিস্ট আছে, ইন্ডিয়ার অনেক থিয়েটার আর্টিস্ট আছে যারা এই সিনেমার পার্ট। ইন্ডিয়া এবং বাংলাদেশে সংযত হয়ে অনেক অভিনেতা অভিনেত্রী আছে যারা প্রিন্সের Prince ছবির পার্ট, এবং অনেক নামকরা সিনিয়র অ্যাক্টর বাংলাদেশের যারা কিন্তু এই সিনেমায় এখানে গ্যাংস্টারের ভূমিকা পালন করেছে। আমি বারবার বলেছি যে Prince একটা গ্যাংস্টার ড্রামা যেহেতু, তো সেহেতু প্রিন্সের যে গ্যাংস্টারগুলোকে যেভাবে এক্সিকিউট করা হবে সেগুলো কিন্তু আলাদা আলাদা লেভেলে নির্ধারিত করা হবে। বাট প্রিন্সের যেটা সবচেয়ে বেশি নজর কেড়ে নেয় যে এখানে তিনটে অভিনেত্রী তো অবশ্যই থাকতে চলেছে, এর পাশাপাশি দু তিনজন এমনও অভিনেত্রী থাকতে চলেছে যাদের চরিত্রটা প্রচন্ড ইম্পর্টেন্ট, এবং চারটে পাঁচটা যে মানে অভিনেত্রী আছে তারা কিন্তু যে Industry থেকে বিলং করে সেগুলো কিন্তু পুরোপুরি আলাদা। যেমন শ্রীলঙ্কান একজন অ্যাক্ট্রেসকে এখানে প্লে করতে দেখা যাবে, এর পাশাপাশি বাংলাদেশের তো তোমরা জানো যে সাবিলা নূর, তাসনিয়া ফারিন অবশ্যই থাকতে চলেছে, ইন্ডিয়া থেকে জ্যোতির্ময়ী কুণ্ডু থাকতে চলেছে, এবং আরেকজন অভিনেত্রী সেও কিন্তু ইন্ডিয়া থেকে বিলং করে, তো সেও এই সিনেমার পার্ট। তো মূলত এখানে লাভ ইন্টারেস্ট হিসাবে হয়তো তাসনিয়া ফারিন এবং জ্যোতির্ময়ী কুণ্ডুর নামটাই উঠে আসছে, তো সেটা হয়তো হতে পারে, বাট আদারওয়াইজ প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা ফিমেল ক্যারেক্টার কিন্তু বিশাল ইম্পর্টেন্ট চরিত্র প্লে করতে চলেছে। সাবিলা নূর এই সিনেমার পার্ট কি পার্ট নয়, এটা একটা বড় অবশ্যই প্রশ্ন হয়েছে, কারণ সাবিলা নূরের নাম শুটিং এ এখনো পর্যন্ত শোনা যায়নি। বাট আমার মনে হয় যে তার যে চরিত্রটা সেটা একটা বিশাল ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার সে প্লে করতে চলেছে, সেটা কতটা কি ডিমান্ডফুল সেটা এখনো বোঝা মুশকিল। সেই চরিত্রটার জন্য তারা মেকার্সরা অডিশন অবধিও নির্মাণিত করেছিল, বাট সেটা আলটিমেটলি হয়নি। তবে যাই হোক, দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.